আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো ক্লাব ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনাল চলে আসছে আমাদের সামনে। এখন আমরা তো কোয়ার্টার ফাইনালের একটা অ্যানালাইসিস করার চেষ্টা করব যে কোয়ার্টার ফাইনালে আলটিমেটলি কি হবে বা কি হতে পারে, এবং আমরা একটু স্ক্রিন দেখে দেখে আজকে একটু আলাপ করব। প্রথমে আমি যেইটা বলতে চাই সেটা হচ্ছে যে ফ্লুমিনেজ ভার্সেস আল হিলাল। ফ্লুমিনেজ এবং আল হিলালের ম্যাচটা হচ্ছে 5 তারিখে রাত 1টার সময়, এবং এদের দেখা যাচ্ছে হেড টু হেডে এদের কোনো খেলা আজ পর্যন্ত হয় নাই। So this is first time. এই ফার্স্ট টাইমে কে কি করবে সেটা আমরা পরবর্তীতে আলাপ করছি। এদের আমরা একটু ফর্মটা দেখে আসছি যে এদের ফর্মটার কি অবস্থা, কে কোন ফর্মে আছে। যদি ফ্লুমিনেজের অবস্থা দেখি, ফ্লুমিনেজ 3টাতে জিতছে, 2টাতে ড্র করছে। এবং মজার ব্যাপারটা দেখেন, ফ্লুমিনেজ ইন্টার মিলানকে হারাইছে, তারপর ফ্লুমিনেজ হচ্ছে যে মেলোডিকে হারাইছে, ফ্লুমিনেজ হচ্ছে উলসানকে হারাইছে, ফ্লুমিনেজ বরুসিয়া ডর্টমুন্ডের সাথে ড্র করছে, ইন্টার সাথে জিতছে। তো ফ্লুমিনেজের যে অবস্থা তাতে আমি হার দেখছি না। সো এখন নেক্সট ম্যাচে হারবে নাকি জিতবে এই ব্যাপারটা নিয়ে আমরা পরবর্তীতে আলাপ করি। আমরা এবার দেখে আসি যে এদের ইয়ার কি অবস্থা, অন্য দলের কি অবস্থা। আল হিলালের অবস্থা হচ্ছে তারাও 3টা জিতছে, 2টাতে ড্র করছে, তারাও হারে নাই। সো সমানে সমান। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে ম্যানচেস্টার সিটিকে তারা 4-3 গোলে বিধ্বস্ত করে দিছে। এবং ভাই আমি তো দেখছিলাম যে প্রথম হাফে তো মানে ম্যানচেস্টার সিটি মনে হয় কমসে কম 50টা আক্রমণ করছে, কিন্তু পরবর্তীতে ম্যাচটা যে কিভাবে ঘুরে গেল, it was just insane, insane. আমি অবাক হচ্ছিলাম যে আল হিলালের এই পারফরমেন্স দেখে। কেউ ভাবে না যে এটা হইতে পারে, বাট তাদেরও দেখা যাচ্ছে যে ম্যানচেস্টার সিটিকে হারাইছে, তারপরে হচ্ছে যে পাচুকাকে হারাইছে, তারপরে সালজবুর্গের সাথে ড্র করছে, রিয়াল মাদ্রিদের সাথে ড্র করছে, তারপর হচ্ছে যে আলকোদের সাথে হচ্ছে জিতছে। সো তাদের অবস্থা মোটামুটি ভালো বলা যায়। সো এবার আমরা চলে যাব পরবর্তী ম্যাচে। পরবর্তী ম্যাচে আছে Paris Saint Germain versus Bayern Munich. এদের হেড টু হেড দেখা যাচ্ছে একটাতে জিতছে প্যারিস সেন্ট জার্মান, 5টা ড্র হয়েছে, 4টা জিতছে বায়ার্ন মিউনিখ। সো এইটার তো অবস্থা এই, এবং 5 তারিখে এটা খেলা আছে রাত 10টায়। তো আমরা এবার দেখে আসি যে বেটার ওদের ওদের ইয়েটা কি, মানে ওদের পারফরমেন্সের কি অবস্থা। প্যারিস সেন্ট জার্মান হচ্ছে যে 5টার মধ্যে লাস্ট 4টাতে জিতছে, একটাতে হারছে, একটাতে হার আছে, এবং সেই হারটা আবার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বোটাফোগোর সাথে। তার মানে অন্যান্য ম্যাচগুলো তারা জিতে আসছে, কিন্তু বোটাফোগোর সাথে গিয়ে তারা হেরে গেছে। সো 4টা জিতার মধ্যে একটা হার আছে। এবার বায়ার্ন মিউনিখের কি অবস্থা আমরা একটু দেখার চেষ্টা করি। বায়ার্ন মিউনিখে যদি দেখি তো বায়ার্ন মিউনিখের হচ্ছে যে 4টাতে জিতছে, একটাতে হার আছে। সেম কাহিনী হচ্ছে প্যারিস সেন্ট জার্মানের মতন, কিন্তু এরা এখানে গিয়ে হারছে হচ্ছে যে বেনফিকার কাছে গিয়ে হারছে। এবং মজার ব্যাপারটা হচ্ছে বোকা জুনিয়র্সের সাথে জিতছে, তারপর অকল্যান্ডের সাথে জিতছে, তারপর হচ্ছে যে ফ্ল্যামেঙ্গোর সাথে জিতছে, কিন্তু তারা হচ্ছে যে বেনফিকার সাথে গিয়ে হেরে গেছে। এরাও 4টা জিতছে একটা হারছে, ওরাও 4টা জিতছে একটা হারছে। আমরা সমষ্টিগতভাবে আসবো, কিন্তু আপাতত আমরা এই স্ট্যাটগুলো দেখে নিই। এবার আমরা পরবর্তী ম্যাচের দিকে যদি চলে যাই, পরবর্তী ম্যাচ আছে পালমেইরাস ভার্সেস চেলসি। এবার এদের হেড টু হেড দেখা যাচ্ছে একটা মাত্র খেলা, দুইটা মাত্র খেলা হয়েছিল, একটা ড্র হয়েছে, একটা উইন হয়েছে। পালমেইরাস জিততে পারে নাই এবং উইনটা হচ্ছে চেলসির, এবং এই ম্যাচটা হচ্ছে 5 জুলাই 7টার সময়। এবার আমরা চলে যাব ওদের হচ্ছে যে ইয়ার কি অবস্থা, ওদের স্ট্যাটের কি অবস্থা সেটা একটু দেখে আসি। পালমেইরাসের অবস্থা দেখা যাচ্ছে যে তারা দুইটাতে জিতছে, দুইটাতে ড্র করছে, একটাতে হারছে, এবং হারটা সেটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা হারছে হচ্ছে ক্রুজের কাছে গিয়ে হারছে, তাও সেটা লিগ ম্যাচে। সো এর মধ্যে কিন্তু পালমেইরাস আর হারে নাই। পালমেইরাস বোটাফোগোকে যে হারাইছে, তারপরে হচ্ছে ইন্টার মায়ামিকে হারাইছে, ড্র করছে, তারপরে হচ্ছে যে আল আহিলির সাথে হচ্ছে জিতছে, তারপর হচ্ছে যে এফসি পোর্তোর সাথে ড্র করছে। সো এখানেও দেখা যাচ্ছে যে চারটার মধ্যে পাঁচটার মধ্যে দুইটা ড্র আছে, দুইটা উইন আছে এবং একটা হার আছে। এবার আমরা একটু দেখে আসি অন্য দলের ফর্মের কি অবস্থা। চেলসির কথা যদি বলি তাহলে তারা হচ্ছে যে 4টাতে জিতছে, একটাতে হারছে, এবং ওই একটা হার যদি আমরা একটু দেখে আসি তাহলে আমরা দেখব ওই একটা হারই কিন্তু আপনার হচ্ছে ইয়ার কাছে, ওই যে কি বলে ফ্ল্যামেঙ্গোর কাছে, মানে ব্রাজিলের দলের কাছে হারছে। সো ফ্ল্যামেঙ্গোর কাছে হারছিল 3-1 এবং তারা চারটার মধ্যে পাঁচটার মধ্যে চারটা জিতছে এবং একটা ড্র হারছে। সো এখন এই গেল অবস্থা। এবার আমরা পরবর্তী ম্যাচের দিকে একটু যদি চলে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে আছে হচ্ছে Real Madrid versus Borussia Dortmund, ওইটাও হচ্ছে 6 তারিখে রাত 2টার সময়। হেড টু হেড দেখা যাচ্ছে যে দুইটা জিতছে রিয়াল মাদ্রিদ, দুইটা ড্র হয়েছে, বরুশিয়া ডর্টমুন্ড আজ পর্যন্ত জিততে পারে নাই। এবার আমরা তাদের একটু ফর্মটা একটু দেখে আসি। ফর্ম যদি দেখতে হয়, রিয়াল মাদ্রিদের অবস্থা হচ্ছে যে তারা 5টার মধ্যে 4টা জিতছে, একটা ড্র করছে, এবং ওই ড্রটা হচ্ছে আল হিলালের সাথে করছিল, যেই আল হিলাল কিন্তু এবার অনেক দূর চলে আসছে। সো তার মানে বোঝা যাচ্ছে আল হিলাল ভালো টিম। ওয়েল, এবার আমরা একটু দেখে আসি যে ওর পরবর্তী টিমের কি অবস্থা। বরুশিয়া ডর্টমুন্ডে দেখা যাচ্ছে যে তারাও 4টা জিতছে, একটা ড্র করছে, এবং ওই ড্রটা আবার ছিল ফ্লুমিনেজের সাথে। সো ওভারঅল আমি যদি এই স্ট্যাট অনুযায়ী যদি যাই তাহলে আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে যে আলটিমেটলি এইখানে প্রতিটা ম্যাচেই যদি পারফরমেন্স অনুযায়ী বলেন সবাই সমান বাই সমান, কিন্তু একটা জিনিস আপনাকে আমি বলতে বাধ্য হচ্ছি যে ব্রাজিলের যেই ক্লাবগুলো তারা হচ্ছে যে থ্রু করতেছে, যেমন আমি যদি এখানে বলি যে Fluminense versus Al Hilal, Al Hilal তো ভালো খেলছে, ফ্লুমিনেজও ভালো খেলছে, তাহলে আমি কি আল হিলালকে আগে রাখবো নাকি ফ্লুমিনেজকে আগে রাখবো? কিন্তু আমাকে একটু হলেও ফ্লুমিনেজকে আগে রাখতে হচ্ছে, কারণ ফ্লুমিনেজের সাম্প্রতিক ফর্ম এবং তাদের দলীয় যে ঐক্যটা আমার কাছে মনে হচ্ছে যে একটু ভালো, এবং ব্রাজিলের যে কোনো একটা টিম আমি বলছিলাম অনেক দূর যাবে, আমার মনে হয় সেটা ফ্লুমিনেজ হওয়ার সম্ভাবনা বেশ বেশি। এবার যদি আমরা অন্য একটা ম্যাচের দিকে যাই, এখানে আছে হচ্ছে রিয়াল মাদ্রিদ ভার্সেস বরুসিয়া ডর্টমুন্ড। আমার কাছে মনে হয় কেন জানি রিয়াল মাদ্রিদ যে কোনোভাবে বেরোয় যাবে এবং এটা রিয়াল মাদ্রিদের বড় বড় টুর্নামেন্টে এটা এইভাবেই করে। সো আমার কাছে মনে হচ্ছে এটা নিয়ে কোনো সংশয় আমার মনে হচ্ছে হবে না। এরপর যদি আমরা এটা যাই Paris Saint Germain versus FC Bayern Munich, এই ম্যাচটা খুবই দুর্দান্ত হবে কারণ দুজনের স্ট্যাটও মোটামুটি কাছাকাছি। বাট এই জায়গাটায় একটা জিনিস বলবো, আমি প্যারিস সেন্ট জার্মানকে একটু আগায় রাখবো এফসি বায়ার্ন মিউনিখের থেকে, কারণ প্যারিস সেন্ট জার্মানের মিডটা আমার কাছে অসাধারণ লাগে এবং তা আমার কাছে মনে হয় বিবিসি কাপের মিড বায়ার্ন তাদেরকে ঠেকাইতে পারবে বলে আমার কাছে মনে হয় না। এবং লাস্ট যে ম্যাচটার দিকে আমরা একটু নজর দিতে চাই সেটা হচ্ছে পালমেইরাস ভার্সেস চেলসি এফসি। এখানে একটু দেখার আছে চেলসি পালমেইরাসের সাথে কি অবস্থায় দাঁড়ায়। পালমেইরাস মোটামুটি ভালো খেলে আসছে, চেলসিও খেলতেছে, বাট এই ক্ষেত্রেও আমি পালমেইরাসের পক্ষেই ভোট দিব। আমার কাছে মনে হয় পালমেইরাসের থ্রু করার সম্ভাবনা বেশি। এখন আপনাদের কি মনে হয় যে কে জিতবে, কে সেমিতে যাবে, কে জিতবে না, সে ব্যাপারে ঝটপট একটু কমেন্ট সেকশনে জানাই দেন। আর এই নতুন সেট আপটা কেমন লাগতেছে, কোনো জায়গায় কোনো পরিবর্তন আনতে হবে কিনা সেটা একটু বলে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।